আসলে আসলে আমি মন করলে আসে লই, মন করলে আসলে ওর একটা কারণ আছে, আগে টুপিটা খুললে লই। আজকে শুক্রবার গেছে, আসলে আজকে দুইটা সপ্তাহ গেছে, আজকে আমি খুব এক্সাইটেড। আসলে আমি খুব আজকে এক্সাইটেড, এক্সাইটেড মানে আমি খুব আজকে খুশি। আজকে কেরে খুশি, খুশি হওয়ার একটা কারণ আছে। কারণ হয়েছে গিয়ে আজকে দুইটা সপ্তাহ গেল, দুইটা সপ্তাহ পরে থেকে এক টুকরা জিলাপি পাইছি। আমি এখন আমার আসলে লজ্জা নাই গা, শরম নাই গা। আমি দুইটা সপ্তাহ যাওয়ার পরে গিয়ে একটা টুকরা জিলাপি পাইছি, এটা লিয়ে খুব খুশি। একটু এক টুকরা কায়া লই, এক কামড়। আরে যারা যারা পাইছস না কান আমার তো দেখে দেখে। আসলে আমি খুব এক্সাইটেড, মানে খুব খুশি আমি, কারণ দুইটা সপ্তাহ গেছে জিলাপি দিল না, পরের সপ্তাহ গিয়ে জিলাপি পাইছি। এবার জিলাপি দিল না, এবার জিলাপি দিলে কার না ভালো লাগে, আগে খায় লই। খুবই এক্সাইটেড, জিলাপিটা লই আয় বসছি। আসলে 5 কেজি 6 কেজি বাজার থেকে কিনে বাইতেন না খাই, বাজারকে খাই, তেও শান্তি নাই। মসজিদে শুক্রবারে এক টুকরা সমান, এত শান্তি আর নাই গা। মসজিদে এক টুকরা দে, এটা 10 কেজি সমতুল্য, কেমনে কই, এটা যে খাইলে আলাদা একটা স্বাদ। 5 কেজি খাইলে অত শান্তি শান্তি হইতাম না। খুব খুশি, খুব খুশি। একটা সপ্তাহ পরে পাইছি, ফালানি লাগিয়ে দিতাম না। খুব এক্সাইটেড। আসলে আমি হাইরি নামাজের শেষে ফুলাফান লোয়ারে না বানিদের মেয়ে কার দিবে একটা জিলাপি না খায় হয়তো না। খুব এক্সাইটেড।